হ্যালো বন্ধুরা, আমি Champa'sblog থেকে আমি চম্পা ভিডিওটি করছি। আজকে আমি আপনাদের সাথে গাছে যে নিম্নচাপ, বৃষ্টি, রোদ এইসবের কারণে দেখুন এই চার পাঁচ দিন ধরে বিশাল নিম্নচাপ ছিল, মানে সব সময় বৃষ্টি হয়ে গেছিলো, কিন্তু এখন আজকে কালকে বিকাল থেকে বৃষ্টিটা কমেছে, কিন্তু রোদ সকাল থেকে উঠেছে। দিয়ে ওঠার পরে দেখুন গাছগুলো কেমন একটু ঝিমা ঝিমা মতো হয়ে গেছে, দেখেছেন? এই দেখুন কেমন একটা ঝিমা ঝিমা মতো হয়ে গেছে। কিন্তু এই জন্য গাছের মানে এত এমনি নিম্নচাপে কী হয়, গাছের গোড়ায় ফাঙ্গাস সৃষ্টি হয়, বিভিন্ন রকমের পোকামাকড়, ফাঙ্গাস, এটা সেটা অনেক কিছু সৃষ্টি হয়। সৃষ্টি হওয়ার জন্য কি করতে হবে আমাদেরকে, এই দেখুন এই গাছটা দেখেছেন, আমি কালকে এই গাছটা একটা ভিডিও ছেড়েছি, কিন্তু সেই ভিডিওটি দেখবেন গাছটা কত সতেজ এবং কত পরিমাণে ফুল ফুটেছে। আর আজকে দেখুন এই যে রোদ উঠেছে, গাছটা কেমন হয়ে গেছে। এই জন্য যাতে ফাঙ্গাস ঘটিত কোনো ঘটনা মানে অসুবিধা না হয় গাছের, সেই জন্য গাছকে আমি কি কি ট্রিটমেন্ট করি বা কি কি গাছকে দিয়ে দেই, দিয়ে আবার দেখুন এই যে ওই গাছগুলো আপনাদের জন্য রেখেছি। আর এই যে আর দেখুন এই যে আমার এই গাছটাতে কত মিলিবাগ ধরেছে। এই বর্ষার সময় কিন্তু এইরকম মিলিবাগ ধরে। এই জন্য কি করতে হবে গাছকে, আমি সেটা নিয়ে আমি মানে গাছকে অন্য অন্য গাছকে কি করেছি, এই গাছটা আপনাদের দেখানোর জন্য রেখেছি। এই নিয়ে আমি আপনাদের সাথে আমি যেই কাজটা করি সেই কাজটাই আমি তোমাদের আপনাদের সাথে আমি আলোচনা করি, মানে শেয়ার করি। আলোচনা মানে শেয়ার করি, কারণ আমি করে উপকার পাই তারপরেই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু তা নাহলে আমি শেয়ার করি না। কারণ আমার উপকার হলেই আমি আপনাদের সাথে শেয়ার করি যে আপনারা করেও আপনারা উপকার পাবেন। আর যদি না উপকার পাই যে আপনাদের সাথে শেয়ার করলাম, কিন্তু তাতে আমার কি হবে যে আপনারা উপকার পেলেন না, তখন আপনারা তো আমাকে বলবেন যে আপনি বললেন আমি করলাম, আমরা করলাম, কিন্তু আমরা তো উপকার পেলাম না। এই দেখুন দেখেছেন এই যে গাছটা কেমন হয়ে গেছে। আমার সকালবেলায় অবশ্য করা আমার হয়ে গেছে। এই জন্য গাছকে কি করবেন, একদম খুব সামান্য, আমি একটা টবের কথা আপনাদের সাথে বলছি, একটা টবের মধ্যে আমি কি দিচ্ছি, মানে একটা টবের হিসাবে আমি তো আপনাদেরকে দেখাচ্ছি। এবার আপনারা সেইটাকে সেইভাবে আপনাদের মতো করে আপনাদের যতগুলো টব সেই অনুযায়ী সেরকমভাবে দেবেন। একদম কি করবেন, সে ছোট চামচগুলো আছে না, চা চামচ, সেই চামচের অর্ধেকটা হলুদ নেবেন। আর কি নেবেন, মানে ওই দারচিনি আছে, ওই দারচিনির দুটো তিনটে ডাঁটি নেবেন, মাঝারি সাইজের ডাঁটি নেবেন। নিয়ে ওর মধ্যে এক চাক রসুন মানে এক চাক আদা দেবেন, আর লবঙ্গ চেনেন, লবঙ্গ দেবেন চার পাঁচটা, দিয়ে মিক্সিতে ভালো করে ফাটিয়ে নেবেন, নিয়ে তারপরে সেই জলটাকে গাছের গোড়ায় দিয়ে দেবেন। মানে এইটা কিন্তু আপনাদের আমি দশ ইঞ্চি টবের জন্য কি বারো ইঞ্চি টবের জন্য একটা গাছের জন্য আপনাদেরকে এটা বললাম। এবার আপনার বাড়িতে কতগুলো টব আছে, কতগুলো গাছ আছে সেই অনুযায়ী করবেন। শুধু আপনারা এই কাজগুলো করে দেখবেন, কারণ এই সময় কিন্তু গোলাপ ফুল গাছ, মানে গোলাপ ফুল বলে না, বাগানে যেই সব গাছ আছে সব গাছের জন্যই এইটা দরকার। কারণ এইগুলি হয় মানে বৃষ্টি হচ্ছে চার দিন পাঁচ দিন তিন দিন চার দিন বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ সমানেই, আর বর্ষার সময় একটু গাছের গোড়ায় অসুবিধাই হয়। ব্যাঙ্গালোর, বিদেশি জবা, দেশি জবা, ট্রপিক্যাল জবা, সব জবার জন্যই বলছি বা বিভিন্ন গাছের জন্য বলছি। দিয়ে নিয়ে এই রান্নাঘরের জিনিসগুলো দিয়েই আপনারা করে দেখুন না, আপনাদের যদি উপকার না পান। কারণ বাজার থেকে দোকান থেকে যখন জিনিস কিনে নিয়ে আসবেন তখন অনেক দাম পড়ে যাবে। আর এইটা যেটা আপনাদেরকে বললাম এটা খুব সামান্য মানে খরচ করলে এই জিনিসটা পাওয়া যাবে আর কি, এবং সবারই এই জিনিসগুলো রান্নাঘরে থাকে। দিয়ে এবার আপনারা এইগুলোকে একসাথে মিক্সড করে গাছে গোড়ায় দেন আর গাছকে একটুখানি স্প্রে করে দেন। আমার দেখুন এইসব গাছগুলি সব ফ্রেশ, একদম কোনো রকম কোনো মিলিবাগ বা কোনো কিচ্ছু নেই। শুধু ওই গাছটা আমি আপনাদেরকে দেখানোর জন্য রেখেছি। আমি আর একটু বাদে এসে ওই গাছটাতে আমি স্প্রে করে দেবো, কারণ আজকে ভালো রোদ উঠেছে। আর আমার কালকে বিকেলবেলাতেই আমি প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। যখনই দেখেছি দুপুরবেলা থেকে, আমাদের এখানে দুপুরবেলা থেকে একদম পুরো বৃষ্টি থেমে গেছে বা বিকালবেলা হালকা হালকা রোদ বেরিয়ে গেছে, আমি তারপরে আমি এই কাজগুলো করে ফেলেছি। কারণ আমি এগুলো গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। দিয়ে আমি যখনই দেখেছি যে বৃষ্টি থেমে গেছে, সাথে সাথে আমি <clears throat> জলের মধ্যে দিয়ে <clears throat> গুলে নিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। আর আমি আপনাদের যে পরিমাপটা বললাম ওই পরিমাপটা কিন্তু শুধু একটা গাছের জন্য। এবার সে একটা গাছের জন্য যেই পরিমাণটা বলেছি, এবার এইটা আপনারা সেইভাবে করবেন। এবং আপনাদের বাড়িতে যদি দশটা গাছ থাকে সেইভাবে করবেন, বিশটা গাছ থাকে সেইভাবে করবেন। ঠিক আমি ওই একটা গাছের জন্য বলেছি, আপনারা ওই একটা গাছের জন্য ওইভাবে করে নিয়ে আপনারা যদি বিশ্বাস না করুন তাহলে আপনারা অন্তত একটা গাছের জন্য করে দেখুন। গাছের গোড়া মানে মাটিতে কোনো ফাঙ্গাস থাকবে না, কোনো ধরনের মানে আপনাদের এই কাজগুলো করলে শামুক, কেল্লাই, পিঁপড়ে এও মানে একশোর মধ্যে সত্তর থেকে আশি ভাগ কমে যাবে, থাকবে না। আর গাছে আর স্প্রে করে দেবেন ওইটা, কিন্তু ওর গন্ধে বা ঝাঁঝে একটা মিলিবাগ থাকবে না। দিয়ে এবার আপনারা এটা পরপর তিন দিন করে দেখবেন, যদি দেখেন না কমেনি, তারপরে আবার যখন করবেন তখন তার মধ্যে একটু নয় শ্যাম্পু বা ডিটারজেন্ট লিকুইড দিয়ে করবেন। তবে আমার আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের গ্যারান্টি দিতে পারি, আপনারা এইভাবে করলেই আপনাদের পুরো মানে মিলিবাগও চলে যাবে।
যে দেখুন আমার কোনো গাছের গোড়ায় কিন্তু কোনো একটা পিঁপড়ে শামুক ফামুক কিচ্ছু নেই, কেল্লাই ফেলাই কিছু নেই। শুধু আপনারা এইভাবে মানে পরীক্ষা করে দেখুন যে ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, দিয়ে তারপরে আপনারা সেইভাবেই করুন, ব্যবস্থা নেন। আর কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের কাছে একটা সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন, পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছিয়ে যায়। আর যদি আপনাদের মানে গাছ সম্বন্ধে জানতে ইচ্ছা করে তাহলে আমার ভিডিওটি অবশ্যই দেখবেন, দেখে আপনারাও কাজ করতে পারেন। যার যেমন জায়গা আছে সে তেমন জায়গার মধ্যে একটা আধটা গাছ করতেই পারেন। মানে গাছ করলে সবুজ বাড়িতে হলে নিজেরও মন ভালো থাকে, বা জিনিসের বাড়িও দেখতে ভালো লাগে, বা বাড়িতে অনেক অক্সিজেন নাইট্রোজেন সব কিছু পাওয়ার জন্য। দিয়ে এই ছিল আমার আজকে ভিডিও। ভিডিওটি দেখে সব ভিডিওর মতো আমি আজকে আপনাদেরকে বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবার করবো।